8, ক্লাস 8 কষে দেখি, কষে দেখি 1.2, পেজ নম্বর কত? পেজ নম্বর 13, আনলাকি 13, পেজ নম্বর 13-এর,
8।
পেজ নম্বর 13-এর 13-এর অঙ্ক, পেজ নম্বর 13-এর 13-এর অঙ্ক, ঠিক আছে? পেজ নম্বর 13-এর 13-এর অঙ্ক এই ঠিকভাবে আছে তো, দেখা যাচ্ছে তো বোর্ড পুরো নিচে পর্যন্ত? ঠিক আছে। বলেছে যে x plus one by x সমান 4 হলে দেখাই যে x square plus one by x square সমান 14, আবার x to the power 4 plus one by x to the power 4 সমান 194। তাহলে x plus one by x সমান কি বলেছে? 4। এই আইরিশ, 4। তাহলে তোমাকে বলেছে x square plus one by x square সমান 14 প্রমাণ করতে বলেছে। অতএব x square plus one by x square সমান কি? আমরা এই ফর্মুলাটা তোমরা জেনে রাখো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা দুটো ছিল, একটা হচ্ছে এ প্লাস বি, সবাই ডান দিকে একটু লিখে রাখবে, whole square minus 2 a b, আর একটা কি দু নম্বরের কি একটা formula, a minus b whole square plus 2 a b, ঠিক আছে? এই দুটো ফর্মুলা সবাই মাথায় রাখবে। তাহলে a square plus b square, এই x square plus one by x square সমান কি? এক্স প্লাস ওয়ান বাই এক্সের whole square minus 2 a b। কেন? এ প্লাস বি এর মান দেওয়া আছে, ওই জন্য প্লাসেরটা নিলুম, ঠিক আছে? এ ইন্টু বি। তাহলে x plus one by x সমান কত দেওয়া আছে? 4। চারের whole square minus x x কাটা গেল, কত রইল? টু। চারের হোল স্কোয়ার মানে কত? চার চারে 16, মাইনাস টু, 16 থেকে টু বাদ দিলে কত হয়? 14। প্রুফ হলো 14। তাহলে বইতে 14ই প্রমাণ করতে বলেছে, এটা হলো প্রুফড বা প্রমাণিত। আর একটা বলেছে x to the power 4, অতএব x to the power 4 plus one by x to the power 4 সমান 194 দেখাতে বলেছে। তাহলে আমরা কি করব? এইটাকেও লিখি, এক্স স্কোয়ারের whole square plus one by x স্কোয়ারের হোল স্কোয়ার সমান কি? X square plus one by x square তার whole square minus two a। A মানে এখানে এক্স স্কোয়ার, বি মানে one by x square। X square x square কেটে গেল। X square plus one by x square আমরা কি বের করেছি? 14। তাহলে 14-র হোল স্কোয়ার মাইনাস টু, 14 14 কত? 14কে 14 দিয়ে গুণ করলে 256, তাই তো? না না, 256 না, আমি করি 196 মনে হচ্ছে। 14কে 14 দিয়ে গুণ করো, 4 14 56, 6, হাতে থাকে 5, 14কে 14 196, 196, 196 মাইনাস টু, তাহলে 196 থেকে টু বাদ দিলে কত হয়? 194। প্রুভড হলো? প্রুভড। ওখানে স্টপ করো, আবার একসঙ্গে ভিডিও আবার স্টার্ট হবে, বুঝতে পারলে? একসঙ্গে তাহলে রিস্টার্ট হয়ে যাবে। 13-র বি, ক্লাস 8, 13-র বি, পেজ নম্বর হচ্ছে 13, তাই তো? পেজ নম্বর 13। তোমাদের বলেছে যে m plus stop, m plus one by m সমান মাইনাস 5 হলে, এই আওয়াজ কম, m plus one by m সমান মাইনাস 5 হলে দেখাই যে এম স্কোয়ার এম স্কোয়ার, আনিকা ভিডিওতে উঠছে, মারবো একটা থাপ্পড়। M plus one by m সমান মাইনাস 5 হলে দেখাই যে m square plus one by m square সমান 23। এটা তোমাদের সেভেনও এই অঙ্কটা ছিল, 23 প্রমাণ করতে হবে। দেখো, m plus one by m সমান কত? মাইনাস 5। অতএব m square plus one by m square সমান দেখাতে বলেছে আমাদের 23 প্রমাণ করতে বলেছে। তাহলে এইটা আমি যে ফর্মুলাটা লিখলাম, প্লাসে আছে বলে প্লাসের ফর্মুলাটা লিখি, m plus one by m এর whole square minus two a b, a square plus b square যে ফর্মুলাটা একটু আগে লেখালুম, a plus b whole square minus two a b। তাহলে এইটা আর এইটা কেটে গেল, তাহলে m plus one by m সমান কত? মাইনাস 5। তাহলে মাইনাস পাঁচের কি হোল স্কোয়ার, মাইনাস পাঁচের whole square minus two, minus পাঁচের হোল স্কোয়ার মানে কি? মার খাবে মনে হচ্ছে। মাইনাস 5 ইন্টু মাইনাস 5 মানে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস 25, মাইনাস পাঁচকে মাইনাস 5 দিয়ে গুণ করলে প্লাস 25, তাহলে মাইনাস টু, তাহলে 25 থেকে 2 বাদ মানে কত? 23। প্রমাণ হলো 23, proved, PROVED, proved.
কষে দেখি 1.2 এর ক্লাস 8 কত নম্বর দাগের অঙ্ক হবে? সি, 13-র সি, তাই তো? 13-র সি, পেজ নম্বর হচ্ছে 13। 13 সিতে আছে আঞ্জুম, 13 সিতে আছে P minus 1 by P সমান এম হলে দেখাই যে ওইটা সমান কত। তাহলে কি দেওয়া আছে? P minus 1 by P সমান কত দেওয়া আছে? এম। অতএব P square minus 1 by P square সমান এম স্কোয়ার প্লাস 2 দেখাতে বলেছি। তাহলে আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো ফর্মুলা দেখিয়েছিলাম, একটা A plus B whole square minus 2 A B আর একটা A minus B whole square plus 2 A B। যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে, ওই A minus B whole square plus 2 A B ওইটা নেবো। প্লাসের মান দেওয়া থাকলে প্লাসের মান এটা নেবো, সূত্রটা নেবো, আর মাইনাসের মান দেওয়া থাকলে মাইনাসের সূত্রটা নেবো। তাহলে মাইনাস যেহেতু দেওয়া আছে, তাহলে কি, ও এটা তো প্লাস আছে, এটা প্লাস আছে, তোমরা বলো নি। তাহলে A minus B whole square plus 2 A B। তাহলে এ মাইনাস বি সমান কত দেওয়া আছে? এখানে পি পি কেটে গেল, এ মাইনাস বি সমান কত দেওয়া আছে? এম। তাহলে এম এর স্কোয়ার প্লাস 2 প্রুভড হয়ে গেল। তারপর 2 নম্বরেরটা সি এর এটা 1 নম্বরের অঙ্ক, সি এর কি রোমান হরফের 1। এবার সি এর 2, দুইয়েরটা কি বলেছে? P plus 1 by P তার হোল স্কোয়ার সমান কত? আমাদের এখানে একটা formula A plus B whole স্কোয়ারের দুটো formula, A plus B whole স্কোয়ারের কটা ফর্মুলা? দুটো ফর্মুলা। একটা হচ্ছে 1 নম্বরের ফর্মুলা তো তোমরা জানতে, ছোট সেই সেভেনে শিখেছো, A square plus 2 A B plus B square। আর একটা ফর্মুলা তোমরা কি জানো? A minus B whole square plus 4 A B, এই ফর্মুলাটা। তাহলে এখানে মান নির্ণয়ের ফর্মুলা, তাহলে এখানে এ মানে কি পি, মাইনাস বি মানে কি 1 by P whole square plus 4 A, A মানে কি, এটা তোমরা অঙ্কের মধ্যে দেবে না, এটা ফর্মুলা, এটা আমি বোঝানোর জন্য এটা রেখেছি, তোমরাও পাশে রাখবে, অঙ্ক সময় কিন্তু করলে চলবে না এটা, ঠিক আছে? অঙ্ক সময় করবে না, এটা ফর্মুলা। তাহলে A minus B whole square plus 4 A B, A minus B সমান কত দেওয়া আছে? এম। পি পি কেটে দাও, এ মাইনাস বি সমান দেওয়া আছে এম, তাহলে এম এর স্কোয়ার প্লাস 4 প্রুভড হয়ে গেল।
মুকারি স্টপ করো। পেজ ক্লাস 8 পেজ 13-এর, পেজ 13-এর কি 13-র ই এর অঙ্ক, ডি হবে, ও 13 ডি, 13 ডি এর অঙ্ক।
ডি বল।
ডি এর অঙ্কতে কি বলেছে? এ প্লাস বি সমান 5, আর এ, হ্যাঁ এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, সবাই স্টার মেরে রেখে দাও, হ্যাঁ স্টার মারো।
স্টার।
এ প্লাস বি সমান কি আছে?
স্টার
5, আর এ মাইনাস বি সমান কত দেওয়া আছে? 1। সূত্রের সাহায্যে তোমাকে বলেছে 8ab a square plus b square সমান 624 দেখাতে বলেছে। তাহলে আমাদের এ বির মানটা দেওয়া নেই, আমরা এ বির একটা সূত্র জানি জানো, অতএব এ বি সমান কি? A plus b by 2 whole square minus a minus b by 2 whole square সমান কি?
2 A B B
এ প্লাস বি সমান কত? 5, 5-এর 2 হোল স্কোয়ার মাইনাস 1-এর 2 হোল স্কোয়ার। কে গুনগুন করছো?
আব্দুল্লাহ।
5-এর 2 হোল স্কোয়ার মানে কত? 25-এর 4 মাইনাস 1-এর 4, তাহলে 25-এর 4 1-এর 4, 4 লসাগু 25 মাইনাস 1 মানে কত? 24-এর 4, 24-এর 4 মানে কত? 6, 4 6 24। আচ্ছা 24-এর 4 মানে 6, এমনি লিখে রাখো, 24-এর 4 এখানে কাটলে সমান কত? 6। এবি সমান 6 এসছে। এবার তোমাকে বের করতে বলেছে, অতএব 8ab into a square plus b square সমান 8ab into a square plus b square মানে কি? A plus b whole square minus 2ab, যে কোনো একটা ফর্মুলা লাগিয়ে দাও। তাহলে 8ab, এবির মান কত এসছে? 6 into a plus b whole square, a plus b মানে কত? 5। মাঝে মাঝে কালিটা আটকাচ্ছে না, 5-এর হোল স্কোয়ার,
ডাবল
না না কালকে পড়েছে সাকিব, 5-এর whole square minus 2 into এবির মান কত এসছে? 6, 6 সমান 8 6 কত? 48, আর এটা হবে 25, দ্বিতীয় বন্ধনী দিয়েই করো, 25 মাইনাস 5 5 25, 6 দুগুণে 12, 25 থেকে 12 বাদ দিলে কত হয়? 13, 48 ইন্টু 13, 48কে 13 দিয়ে ভাগ, এই 13 দিয়ে গুণ, 48কে 13 দিয়ে গুণ করো, 48কে 13 দিয়ে গুণ করলে হচ্ছে 3 8 24-এর 4, হাতে থাকে 2, 3 4 12, 12 13 14, এক আটে আট, এক চারে চার, চার আট চারে বারো দুই, হাত থাকে এক, চার একে পাঁচ একে ছয়, ছশো কত হলো? 24, 24, 624-ই এই প্রমাণ করতে বলেছে না? এই 624 প্রুফড। এই বইটা পড়ে গেল, PROVED। ঠিক আছে, স্টপ করো। পেজ নম্বর 13-এর 13-র ইয়ের অঙ্ক, পেজ নম্বর 13,
ও আমার হবে না বর্মা।
বেশি তো নেই, বেশি তো নেই।
13-র ইয়ের অঙ্ক, আর একটাই অঙ্ক বাকি আছে, 13 নম্বর।
হ্যাঁ।
X minus y, x minus y সমান 3, আর এক্স ওয়াই সমান কত দেওয়া আছে?
28।
28। তোমাকে এর মানটা বের করতে বলেছি। অতএব x square plus y square সমান কত? আমরা কোন ফর্মুলাটা কাজে লাগাবো? সেই মাইনাসের ফর্মুলাটা। দুটো formula, a square plus b square দুটো, একটা a plus b whole square minus 2ab আর একটা a minus b whole square plus 2b। কেন? প্লাসের মান দেওয়া থাকলে প্লাসের মানটা নেবো, আর মাইনাসের মান দেওয়া থাকলে মাইনাসের ফর্মুলাটা নেবো। তাহলে মাইনাসেরটা নিই, a minus b whole square plus 2ab। তাহলে এ মাইনাস বি সমান কত দেওয়া আছে? 3, তিনের whole square plus x y কত? 28, 2 into 2x, 2x y আছে তো, 2 ইন্টু 28, তিন তিরিকে কত? 9, প্লাস 2 ইন্টু 28 মানে দুই আটে 16, ছয়, দুই দুগুণে চার একে পাঁচ, 56, 56 আর নয়ে নয় ছয় পনেরোর পাঁচ, হাতে থাকে এক, ছয়, 65 অ্যান্সার।
ওমা, এইটা অ্যান্সার কেন প্রুফ নেই?
স্টপ করো।
তো প্রুফ হবে।